সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।
পানীয় জলের সমস্যা তো ছিল, এবার আবার সমস্যার বেশি করে প্রকট হলো বাসন্তীতে। বাসন্তী ব্লকের অন্তর্গত ফুলমালঞ্চ গ্রাম পঞ্চায়েতে দশ নম্বর আমঝোড়া, এগারো নম্বর মাঝিপাড়া সহ আশেপাশের মোট তিনটি গ্রামের মানুষের পেটের রোগ দেখা দিচ্ছে। নতুন করে চারজন অসুস্থ হয়েছে বৃহস্পতিবার। অসুস্থদের মল পরীক্ষা করে তাতে কলেরার জীবাণু মিলেছে। পাশাপাশি এলাকার চারটি টিউবওয়েলে জল পরীক্ষা করে ক্লোরিফর্ম ব্যাকটেরিয়া ও কলেরা জীবাণু মিলেছে বলে জানিয়েছে বাসন্তী ব্লক স্বাস্থ্য দপ্তর। আর সেই কারণেই শুক্রবার থেকে এলাকার চারটি টিউবওয়েল আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। এই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। পাশাপাশি জলের অভাবে কষ্ট পাচ্ছে এলাকার মানুষ।
আপনাদের এখানে টিউবওয়েলের কী সমস্যা?
আমাদের এই টিউবওয়েলে জল উঠছে না, এই জলে আর্সেনিক আছে, জল খুব কালো হয়ে গেছে, মানুষ ব্যবহার করতে পারছে না, পুরো এলাকা ডায়রিয়া ভরে গেছে।
হুম।
আমরা বিডিওতে জানিয়েছি, বিএমএস স্যারকেও জানিয়েছি। জানানোর ফলে ওনারা আজকে এসে এই কল খুলে দিয়েছে, ভিতরে ব্লিচিং দিয়ে গেছে, বলেছে কুড়ি ঘন্টা বন্ধ থাকবে। আর জলের জন্য আমরা সবাই কাছে বলেছি যে আমাদের এখানে আপাতত কিছু জল দেওয়ার জন্যে, যাতে মানুষ এই এই জলের ব্যবস্থাটা হয়, তার জন্য উনি বলেছে আজকে বিকেলে জল দেওয়া হবে, কিন্তু জল এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি।
আচ্ছা, এই কলের জল খেয়ে কি শরীর খারাপ হয়েছে?
হ্যাঁ, এই কলে জল খাওয়ার পরে বাচ্চাদের অনেকের ডায়রিয়ার মতো পাতলা পায়খানা হয়েছে, অনেকে ক্যানিং হসপিটালে ভর্তি হয়েছে, বাসন্তীতেও গেছে।
হুম।
আমাদের বিবেচন এসেছিলেন, বাড়িতে বাড়িতে ভিজিট করেছেন, ওআরএস দিয়েছে, জিঙ্ক দিয়েছে।
হুম।
এই জন্যই কলটা এখন বন্ধ আছে। এই জলটা পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পর এই জলটা চালু হবে।
তো এই কল বন্ধ থাকলে কি আপনাদের গ্রামে আর জল খাওয়ার ব্যবস্থা নেই কিছু?
আপাতত এখন আছে বলতে গেলে দূরে একটা নতুন টিউবওয়েল হয়েছে, আর নেই, অনেক দূরে।
সেটা তো অনেক দূরে।
এই কল বন্ধ হয়েছে, মাঝিপাড়ার কল বন্ধ হয়েছে, বাজারের কাছে বন্ধ হয়েছে। বলছে যে এই জল খাওয়ার জন্যই ডায়রিয়া হচ্ছে। আমাদের জলের খুব সংকট এখন দেখা দিয়েছে।
কী নাম আপনার?
আমার নাম পিঙ্কি ঘাটোয়াল,
এটা কোথায় হয়েছে? এই গ্রামটার নাম কি?
এটা দশ নম্বর আমঝাড়া।
সমস্যা হচ্ছে এই গ্রামে কত মানুষ বাস করে?
আমাদের গ্রামে বাস করে আপাতত পাঁচশোর উপরে, পাঁচশোর উপরে পরিবার আছে।
পাঁচশোর উপরে পরিবার। আচ্ছা।
সমস্ত পরিবার এই কলটার উপরে ভিত্তি করে আমাদের সব কিছু জীবনযাপন করতে হয়।
হুম।
প্লাস এই জলটার সমস্ত কিছু রিপোর্ট নিয়ে গেল, ব্লিচিং পাউডার ফাউডার দিয়ে গেল। এবার আশাকর্মী এসে বলেছেন যে এতদিন ধরে কলটা বন্ধ থাকবে, আমরা প্রশাসনের তরফ থেকে দেখছি কোনটা কী করা যেতে পারে যেতে ভালো হয়। আর অবশ্যই সমস্যা, প্রচুর সমস্যা হয়েছে, এখন মিটবে কী করে এখন সেটা প্রশাসনের উপর ডিপেন্ড করে।
তাহলে তোমাদের জলের সমস্যাটা এখন মিটবে কীভাবে? কী নাম তোমার?
আমার নাম সমীর রায়।
আপনাদের এই পানি টিউবওয়েলের কী অবস্থা, বন্ধ কেন?
টিউবকলের অবস্থা বলতে কি, জলের কল এখন ধরা পড়ে গেছে। এখন জলের কলের অবস্থা খুব খারাপ, যার কারণে স্বাস্থ্যকর্মীরা এসেছিলো, আশাকর্মীরা এসেছিলো, আশা দিদিরা এসে বলেছে যে জল এখন পরীক্ষা, এখানে বোর্ড টাঙানো রয়েছে, বোর্ডের কারণে বলেছে জল পরীক্ষা হবে।
হুম। হুম। হ্যাঁ।
জল পরীক্ষার কারণে জল পরীক্ষা ওখান থেকে রিপোর্ট না আসা পর্যন্ত কলে জল খাওয়ানো নেই, জলের কল।
কেন, এই জল খেলে কী হচ্ছে?
সমস্যা হচ্ছে যে ওই বাচ্চাদের হচ্ছে কি সমস্যা হচ্ছে কি, বা বড়দের সমস্যা হচ্ছে জল খেলে, যার কারণে হচ্ছে কি উম, কল বন্ধ রয়েছে এখন।
আচ্ছা, তা তোমাদের কি গ্রামে আর কল নেই?
না না, গ- একটাই কল তো গ্রামে।
আচ্ছা, তাহলে তোমাদের কি জল এখন কোথায় পাচ্ছ? সমস্যা হচ্ছে না?
জল কোথাও পাচ্ছি না। আজকেও জল আসার কথা ছিল, মানে স্বাস্থ্য কেন্দ্র থেকে জল আনার কথা দরকার ছিল, সে আসেনি জল, এখনও পর্যন্ত জল এসে পৌঁছায়নি।
আসেনি জল? তোমরা কি সমস্যায় আছো?
সমস্যা, প্রচুর সমস্যা রয়েছে।
কী নাম তোমার?
রবীন মাঝি।
এই এলাকায় প্রায় পাঁচশো পরিবার বাস করে। পানীয় জলের টিউবওয়েল অকেজো হয়ে পড়ায় সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষদের। সরকারিভাবে যে জল দেওয়া হচ্ছে তাতে চাহিদার তুলনায় অনেক কম। পুকুরের জল ব্যবহার করতে পারছেন না বলে দাবি তাদের। ফলে অনেক দূর থেকে জল আনতে হচ্ছে তাদের। এই প্রচণ্ড রোদ গরমে ভীষণ কষ্ট হচ্ছে বলে দাবি গ্রামবাসীদের। Bureau report, Royal Bangla T V.